কিরে বন্ধু, তুই এই ভাঙা ঘরে থাকিস নাকি?
আমি তো তোদের মতো এত বড় লোক না, যা আছে এই নিয়েই থাকি। ভালো কিছু জোগাড় করতে পারলাম না।
তাই বলে সামান্য বিস্কুট দিলি আমাদের খেতে? কিরে শুভ, বাড়িতে আছিস?
কিরে বন্ধু, তোরা হঠাৎ করে না বলে চলে আসলি যে?
কিরে বন্ধু, তুই এই ভাঙা ঘরে থাকিস নাকি?
আমি তো তোদের মতো এত বড় লোক না, যা আছে এই নিয়েই থাকি।
কিরে বন্ধু, তুই আমায় কোথায় নিয়ে আসলি? এখানে তো আমার দম বন্ধ হয়ে আসছে।
ভাই কেমন আছো?
ভালো আছি ভাই।
বাইরে কেন দাঁড়িয়ে আছো? শুভ, ওদেরকে ভিতরে নিয়ে বসা।
বন্ধু, তোর ভিতরে এসে বস, আমি তোদের জন্য খাবারের ব্যবস্থা করছি।
যাও, তুমি ভিতরে যাও। তাহলে ভাই ওদেরকে খাবারটা দিয়ে দে,
আসলে দাদা, বাড়িতে তো খাবার দেওয়ার মতো কিছু নেই।
যা আছে তাই দিয়ে দে।
আর দাদা, তুমি কি জানো ওরা কত বড় লোক? ওরা কি এইসব নর্মাল খাবার খায়?
বড়লোক হয়েছে তো কি হয়েছে, বড়লোক দেখে কি বন্ধুত্ব হয়? ঘরে যা আছে তাই দিয়ে দাও।
আচ্ছা দাদা, আমি নিয়ে আসতেছি। সরি বন্ধু, তোরা না বলে চলে এসেছিস দেখে ভালো কিছু জোগাড় করতে পারলাম না।
তাই বলে সামান্য বিস্কুট দিলি আমাদের খেতে? আমরা কি এগুলা খাই? কি দিলি বিস্কুট? আমরা কি বাড়িতে এগুলা খাই? আমরা বাড়িতে খাই বিরিয়ানি, পিৎজা, বার্গার।
আচ্ছা, তোমাদের বন্ধু গরিব, ভাঙা ঘরে থাকে, ভালো মন্দ কিছু খেতে পারে না, কিন্তু তোমার গরিব বন্ধু মনটা অনেক বড়। তোমরা যদি সেটা না বুঝতে পারো তাহলে বন্ধুত্ব কিসের? টাকা পয়সা দিয়ে বন্ধুত্ব হয় না, বন্ধুত্ব হয় ভালোবাসা দিয়ে।
দাদা, আমায় ক্ষমা করে দাও। বন্ধু, তুই কিছু মনে করিস না।
বন্ধুত্বের মধ্যে ক্ষমা হয় না রে বন্ধু।
বন্ধু, তুই কিছু মনে করিস না, আসলে আমরা বুঝতে পারিনি বন্ধুত্ব ধনী গরিব দেখে হয় না, মন দেখে হয়।
যদি কোনোদিনও শহরে যাস তাহলে আমাদের বাড়ি থেকে ঘুরে আসিস।
বন্ধু, তাহলে আজকে আমরা আসি।